আজকে যে জায়গায় চলে এসেছি, এই জায়গায় আপনারা মার্কেটের চেয়ে অনেক কমের মধ্যে ঈদ শপিং করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে এখানে। ঈদের ঘরকে নতুন ভাবে সাজানোর জন্য এখানে পর্দা পেয়ে যাবেন, কুশন কভার পেয়ে যাবেন, গর্জিয়াস কিছু টু পিস কালেকশন আছে, মেকআপ, চুড়ি কালেকশন, জুতা কালেকশন, বড়দের বাচ্চাদের অসংখ্য ব্যাগ কালেকশন আছে এখানে। ছেলে মেয়ে বাচ্চা বড় সবার জন্য ঘড়ি কালেকশন পাবেন, চশমার কালেকশন পাবেন, ঈদের জন্য গর্জিয়াস পার্টি ড্রেসও পেয়ে যাবেন কিন্তু এখানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটা ঈদ শপিং ব্লগ নিয়ে হাজির হয়ে গেল। প্রথমে দেখাই কিছু বাসায় পরার কাপড় চোপড়। এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের কটনের মধ্যে কুর্তিগুলা, এখানে যত কুর্তি দেখতে পাচ্ছেন সবগুলাই ছিল মাত্র 300 টাকার মধ্যে। 300 টাকার মধ্যে এই গোল জামাটাও পেয়ে যাবেন, আবার গলার মধ্যে লেস ওয়ার্কও করা আছে। তো ঘরে পরার জন্য যারা একটু কমের মধ্যে কাপড় চাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাবা 300 টাকার মধ্যেই কুর্তিগুলো। কিছু কিছু কুর্তি আছে যেগুলো পরে তোমরা কিন্তু বাসা বাইরেও যেতে পারবা, যেমন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পরলে ভালোই লাগবে। আর এখানে মিরর ওয়ার্ক আছে, প্রাইস ছিল 300 টাকা। এরপর যে জর্জেটের টু পিস গুলো দেখতে পাচ্ছি, এই কোর্সেট গুলোর প্রাইস ছিল 750 টাকা করে। এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু 5-6টা করে কালার আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর 3D flower করা আছে, আবার স্লিভের মধ্যেও কিন্তু 3D flower আছে। এক একটা কালার আছে, এক একটা কালার কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু খুবই সোভার কালার। যেমন এই পার্পল কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, স্কাই ব্লু অ্যাশটাও অনেক সুন্দর। এখন কিছু নাগরা জুতি কালেকশন দেখাই। এই জুতিগুলো কিন্তু পরলে খুবই ভালো দেখায়, ট্রেডিশনাল আউটফিটের সাথে ভালো লাগে। এখন কিন্তু জিন্সের সাথেও ফিউশন করে কিন্তু পরে। স্টোন ছাড়া যেগুলো, সেগুলোর প্রাইস ছিল 300 টাকা, আর স্টোন আলাগুলোর প্রাইস ছিল হচ্ছে 350 টাকা। যেমন কালোটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। আমার কাছে প্যাস্টেল কালারের এই নাগরা জুতিটা খুব ভালো লেগেছে, এটা প্রাইসও কিন্তু 300 টাকা চেয়েছে, আমি আর বার্গেনিং করি নাই। পিঙ্ক কালারটা একটু স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ করে, এটা প্রাইস চেয়েছে আবার 350 টাকা করে। আমি ট্রায়াল করে দেখছিলাম আমাকে মানায় কিনা। যারা জুতি কিনতে পছন্দ করো, এখানে কিন্তু খোঁজাখুঁজি করলে তোমরা অনেক সুন্দর সুন্দর জুতি কালেকশন পেয়ে যাবা, খুবই কালারফুল। এখন একটা অ্যান্টিক জুয়েলারি দোকানে আসছি। এখানে যে গলার মালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। আর নিচে যে হাতের রিং ছিল ওগুলোর প্রাইস ছিল 30 টাকা করে। হাতের রিং আর হচ্ছে ইয়াররিংস গুলোর প্রাইস 30 টাকা করে, গলার মালা 100 টাকা। কিছু বাচ্চাদের ব্যাগ দেখাই, এগুলো হচ্ছে ফারের ব্যাগ, খুবই সুন্দর। এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে, খুবই কিউট কিউট ব্যাগ। বাচ্চারা এই ব্যাগগুলো দেখলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে, দেখতে খুবই ফ্যান্সি। 200 টাকার মধ্যে কিউট ব্যাগগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এই জায়গার ফুটপাতেও কিন্তু আপনারা একদম শোরুম স্টাইলের কিছু ড্রেস পেয়ে যাবেন। যেমন এখানে খুবই সুন্দর সুন্দর কাজ করা ড্রেস আছে, এগুলো অনলাইনে আমরা দেখে থাকি, অনেক চড়া দামে বিক্রি হয়। বেশ কিছু কালার আছে, বেশ কিছু ডিজাইন আছে। যেমন প্যাস্টেল কালারের এই ড্রেসটা প্রাইস হয়েছে 1500 টাকা করে, তবে খুব বেশি একটা তার দাম কমাবে না। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুন্দর। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা অনলাইনে দেখে থাকি। যেমন এই কালারটা মফ পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, এইখানে কাজ করা আছে, প্যান্টের মধ্যেও কিন্তু কাজ আছে। তো আমার মনে হয় 1500 টাকা হিসাবে এই ড্রেসটা কিন্তু খুবই দারুণ। এই মামার দোকানে টিস্যু অর্গানজার কিন্তু পাকিস্তানি স্টাইলের অনেক ড্রেস ছিল। আরেকটা নেভি ব্লু কালারের মধ্যে ড্রেস দেখায়, এই ড্রেসটা পুরোটা জুড়ে পার্ল, স্টোন এবং জারি সুতার কাজ করা আছে। এটা প্রাইসও কিন্তু 1500। পাশের দোকানে দেখছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কোর্সেট কালেকশন এনেছে তারা, আর এগুলোর প্রাইস ছিল 800 টাকা করে। আর এই ডিজাইনের যে কোর্সেট গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু একদমই লোকাল ফ্যাব্রিক লাগে নাই, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। আর 3D flower design করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এখন কিছু ঘড়ি কালেকশন দেখাই। এখানে বাচ্চাদের, বড়দের স্মার্ট ওয়াচ বলো, সব ধরনের ওয়াচ এখানে আছে। তারপর স্টোনের সুন্দর সুন্দর কিন্তু লেডিস ওয়াচ আছে। 150 টাকা হতে শুরু করে এখানে 250-300 টাকার মধ্যে তোমরা মোটামুটি এই ঘড়িগুলো কিনতে পারবা। বাচ্চাদের গুলা 150 টাকার মধ্যে ইজিলি পাওয়া যায়। আর লেডিস যেগুলো আছে এগুলো কিন্তু সুন্দর স্টোনের মধ্যে গুলা, সেগুলো হচ্ছে 350 টাকা চেয়েছে। পাশে একটা সানগ্লাসের দোকান ছিল। এখানে তোমরা যে দোকানের মধ্যে যেসব সানগ্লাস দেখো সেগুলাই এখানে পেয়ে যাবা অনেকটা কমের মধ্যে। এখানে পরপর একসাথে অনেকগুলো সানগ্লাসের দোকান, সো তোমরা খুঁজে দেখলে তোমরা ভালো ভালো সানগ্লাস পাবা। এখন যেহেতু বাইরে অনেক রোদ, অনেক গরম পড়েছে, সো এখান থেকে তোমরা কমের মধ্যে দারুণ সব সানগ্লাস কালেকশন পাবা। কথা বলতে বলতে কিছু জুয়েলারি শপে চলে আসছি। এই স্ট্রিট শপে তোমরা জুয়েলারির অসংখ্য দোকান দেখতে পারবা। আর ঈদের আগে রোজার মধ্যে তো এই মার্কেটে পাই ফেলা যায় না জুয়েলারি সেকশনের দিকে, কারণ এখানে এত ভ্যারাইটিস আছে, কিছু না কিছু পছন্দ হয়ে যাবেই। 150 টাকা হতে শুরু করে তোমরা 350-400 টাকা যদি বাজেট করো, তোমরা ভালো সুন্দর সুন্দর কিছু এই জুয়েলারি কালেকশন পাবা। এখানে কুন্দনের যে কানের দুলগুলো থাকে সেগুলো তোমরা পেয়ে যাবা, পার্লের পেয়ে যাবা, অক্সিডাইজ জুয়েলারি কালেকশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। এবার এই মার্কেটে ব্যাগগুলো আমি নতুন দেখছি। এই ব্যাগগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, একসাথে অনেক কিছু তোমরা ক্যারি করতে পারবা। ব্ল্যাক কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার মাঝে মধ্যে অনেক কিছু ক্যারি করা লাগে, আমার কাছে মনে হচ্ছে এগুলো খুবই পারফেক্ট হবে। আর এগুলো প্রাইস ছিল 500 টাকা করে। কিছু কিছু দোকান আছে যেখানে 150 টাকার ব্যাগ পাবা, কিছু দোকান আছে 500 টাকার। সো এই দোকান হচ্ছে সেরকম 500 টাকার মধ্যে তোমরা এই ব্যাগগুলো পেয়ে যাবা। তাদের ব্যাগগুলো মোটামুটি সব বড় সাইজের মধ্যে, আর অনেক কিছু ক্যারি করা যায় এরকম টাইপের। এরপর এই ডিজাইনটাও আমার কাছে মনে হচ্ছে এখানে নতুন এসেছে। এগুলোর প্রাইসও চেয়েছে 500 টাকা। দেখতে কিন্তু মনে হচ্ছে না যে 500 টাকার ব্যাগ। তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো। এখানে রাস্তার মধ্যে কিন্তু কিছু কসমেটিকের দোকান আছে। সো এখানে আমার যেটা ভালো লেগেছে, ফেক নেলস গুলো আমার কাছে ভালো লেগেছে, এগুলো 200 টাকা করে ছিল। তারপর লিপ লাইনার ছিল, লিপ লাইনার গুলো ছিল 20 টাকা থেকে শুরু, 20 টাকা 50 টাকার মধ্যে ফেস পাউডার, আইলাইনার, কাজল ছিল। আর অনলাইনে দেখা এই মাস্কারা গুলো কিন্তু ছিল। আর এগুলো কিন্তু যে অরিজিনাল কোনো মেকআপ তা কিন্তু না, তবে মেকআপ করার যে কিট গুলো থাকে সেগুলো এখানে ভালো ভালো ছিল। যেমন পেডিকিউর ম্যানিকিউর সেট ছিল, এরপর পাফ ছিল, আইল্যাশ কার্লার, ব্রাশ সেট, আরো অনেক কিছু ছিল। এই মার্কেট গুলো না অনেক বড় একটা জায়গা জুড়ে, সো এখানে সব ধরনের সবকিছুই পাওয়া যায়। যেমন এখানে খুব গর্জিয়াস ঈদের জন্য যে জামা সেগুলো পাবেন। আনস্টিচ থ্রি পিস গুলো আপনারা 1500 টাকা থেকে 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন। যেগুলো কিনা আরেকটু নর্মাল আর একটু সিম্পল সেগুলো প্রাইস হয়তো একটু কম নিবে। তবে এখানে গর্জিয়াস ড্রেসের অভাব নাই। পাকিস্তানি স্টাইলের এই ড্রেসটাও আমি রেখেছি এই মার্কেটের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর। তবে এটা প্রাইস তেমন রিজনেবল না, এটা প্রাইস ভালোই চেয়েছিল তারা, 4.5 কি 5 চেয়েছিল। সো কয়েকটা ড্রেস থাকে একটু এক্সক্লুসিভ। আর আজকে যতগুলো দোকান দেখাচ্ছি, যা কিছু দেখাচ্ছি সবগুলো কিন্তু মিরপুর 10 নম্বর হোপ মার্কেটের এরিয়াতে পাবেন। এখন ডিসপ্লেতে যতগুলা ড্রেস দেখতে পাচ্ছেন এগুলোর সবগুলা প্রাইস ছিল 2200 টাকা থেকে 2500 টাকার মধ্যে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার ছিল কিছু, ইন্ডিয়ান বুটিক্স ছিল কিছু। এরপর আরেকটা কোট সেটের দোকান চলে আসছি। এখানে সেম ডিজাইনেরই সবকিছু পাওয়া যাচ্ছিল। এই কোট সেট গুলোর প্রাইস চেয়েছে 850 টাকা করে। আমার কাছে না এই ড্রেসগুলোর কালার গুলা বেশ ভালো লেগেছে। আর গলায় একদম সিম্পল একটা ডিজাইন করা, আর প্যান্ট ছিল একেবারে প্লেন। সো বাইরে বের হওয়ানোর জন্য কিন্তু পারফেক্ট একটা আউটফিট। যারা একটু কমের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছ, এই ড্রেসের গলাটার ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সিম্পল কিন্তু পরলে খুব স্ট্যান্ডার্ড লাগবে। এগুলো প্রাইস 850 টাকা করে। এখানে জুয়েলারি শপ অনেক আছে, তবে কয়েকটা দোকান আছে খুবই এক্সক্লুসিভ, তোমরা কালেকশন পাবা। যেমন এই দোকানে আমার কাছে কালেকশন খুবই ভালো লেগেছে, যেগুলো একটু হেভি ডিজাইনের দেখতে পারছো, ওগুলো 450 টাকা এবং 600 টাকার মধ্যে। এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, প্রায় অনেকগুলা কালারের সাথে কিন্তু পরা যাবে। তারপরে মিরর এবং কুন্তন ওয়ার্কের এটাও ভালো লেগেছে, এটা 450 টাকা করে। তো যেগুলো একটু এক্সক্লুসিভ দোকান, যেখানে এক্সক্লুসিভ কালেকশন পাবা, সেগুলোর প্রাইস কিন্তু একটু বেশি থাকবে। এখন কিছু ফার এবং সিকোয়েন্সের যে কুশন কভার আছে এগুলো দেখাই। এগুলোর প্রাইস হচ্ছে প্রতি পিস 500 টাকা করে, বার্গেনিং করলে হয়তো কমানো যাবে। ভিতরে কুশনও থাকছে, আবার এই কাভারটা সহ তোমরা 500 টাকায় পেয়ে যাচ্ছ। বাট আমি এর আগে দেখেছি এগুলো আরো কমে সেল করছিল, ঈদের জন্য হয়তো বা প্রাইসটা বাড়াতে পারে। যারা এই ঈদের ঘরটাকে আবার নতুন করে সাজাতে যাচ্ছ, পর্দা চেঞ্জ করতে যাচ্ছ অথবা বেডশিট চেঞ্জ করতে যাচ্ছ, এখান থেকে তোমরা শপিং করতে পারবা। ঘরের ডেকোরেশনটা যদি একটু চেঞ্জ করতে চাও, এখানে কিন্তু তোমরা প্রিমিয়াম কোয়ালিটির কুশন কাভার পেয়ে যাবা। এই স্ট্রিট মার্কেটে ভালো মন্দ সবকিছু মিলেই কিন্তু দোকান, এক এক জায়গায় আসলে এক এক রকম কোয়ালিটি থাকে। এখন যে বেডশিট গুলো দেখাচ্ছি এগুলো 450 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা। এগুলো কিং সাইড বেডের জন্যই। আবারও জুতার সেকশনে চলে যাই। যারা ঈদের জন্য একটু এক্সক্লুসিভ জুতা চাচ্ছ তবে একটু কমের মধ্যে, এখানে তোমরা খুঁজলে পরে দেখে কিন্তু ভালোই জুতা কিনতে পারবা। তো এখানে 300 থেকে 500 600 টাকার মধ্যে সুন্দর সুন্দর জুতা আছে। বাচ্চাদেরও কিন্তু কিউট কিউট জুতা কালেকশন আছে, যেখানে বড়দের জুতা পাবা, সে পাশাপাশি কিন্তু তোমরা বাচ্চাদের জুতার কালেকশনও দেখতে পারবা। বাচ্চাদের বেড়াতে যাওয়ার জুতা, ঘরে পরা জুতা, তারপরে ট্রেডিশনাল জুতা, সবকিছুই কিন্তু তোমরা দেখতে পারবা একই দোকানের মধ্যে। আমি লোকেশন আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 নাম্বার হোপ মার্কেট অথবা মিরপুর আইডিয়াল স্কুলের সামনে তোমরা আসলেই দেখতে পারবা। এরকম অনেক দোকান আছে, তবে কোন দোকানটা কোথায় এক্স্যাক্টলি এভাবে বলা যাবে না। তোমরা ঘুরে ঘুরে সময় নিয়ে এরপরে তোমরা এগুলো বের করতে পারবে। গত ভ্লগে তোমরা সারারা গারারা এই প্যান্টের দোকানটা খুবই পছন্দ করেছিলে, এখন দেখলাম আরো সুন্দর সুন্দর কিছু কালার এনেছে, তবে এদের প্রাইস কিন্তু একেবারেই বলা যায় ফিক্সড 1200 টাকা। আজকে শপিং ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।